কি না মানে আমি নিজেকে এমন করে মানে তৈরি করেছি মানে আমি এমন একটা দর্শনে বিশ্বাসী আমি একটা মতধারায় বিশ্বাসী যে আমি কি করছি এটা আমি ভাবতে চাই না আমি যেন ভাবে আমি কিছুই করছি না তো আমি ওই দর্শনে বিশ্বাসী যে কিছু না এরকম একটা ব্যাপার খুব দারুণ চিন্তাধারা থ্যাংক ইউ থ্যাংক ইউ তো এমনি কি করা হয় দেখুন কোথাও না কোথাও আমি বিশ্বাস করি কি করো বলো তো একটা মাল্টিনেশনাল কোম্পানিতে আমি তিন বছর জবের জন্য ট্রাই করে ব্যর্থ হওয়ার পর তখন আমি ভাবলাম যে তিন বছর তো নষ্ট হয়ে গেছে এবার ভালো কিছু করা যাক তো আমার টার্গেট মেনলি ইউপিএসসি ছিল কিন্তু ইউপিএসসি সিলেবাসটা আমার অতটা পছন্দ ছিল না তবে আমি এর জন্য আমি ভাবলাম ট্রাই করব আর ডাব্লিউ বিসিএস কঠিন তো প্রথম অ্যাটেম্পটা হবে না আমি জানতাম তো ডাব্লিউ আমার প্রথম অ্যাটেম্পটা হয়নি কিন্তু সেকেন্ড অ্যাটেম্পটা ডাব্লিউ ক্র্যাক করে ভালো কিছু করার স্বপ্নে যখন আমি ব্যর্থ হলাম তখন পারলাম না তখন আমি ভাবলাম যে না এবার এর থেকেও বড় কিছু আমাকে করতে হবে তো বিজনেস বড় বিজনেস করবো এরকম একটা মাথায় ছিল তো মানে নিজের মুখে বলতেও খারাপ লাগে একটা অ্যাচিভ করেছি মানে দু লাখ টাকা দিয়ে বিজনেস স্টার্ট করেছিলাম কিন্তু এই মুভমেন্টে আমার পনেরো থেকে কুড়ি লাখ টাকা বাহ দারুণ ব্যাপার বাজারে ধার আছে আর কি বেকার ছেলে কোথাও যাবে কোথায় চলে যাচ্ছে ধারালো জামাই মিস করে গেল